পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বড় মার শ্রীচরণে কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বরদার শ্রীচরণে কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী acharyadev এর শ্রীচরণে কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আমি আলোচনা করব, পরম পূজ্যপাদ শ্রী শ্রী acharyadev বললেন, রাখে হরি মারে কে। অর্থাৎ তিনি বোঝালেন যে হরিকে রাখে তাকে কেউ মারতে পারে না, অর্থাৎ যে ইষ্টকে রাখে তাকে কেউ মারতে পারে না। আর আমার ঠাকুর acharyadev সম্বন্ধে কি বললেন? শ্রী শ্রী ঠাকুর কথা প্রসঙ্গে বললেন, গুরু গ্রহণ মানে আচার্য বা ইষ্ট গ্রহণ। ওই আচার্য হলেন লিভিং টিচার, জীবন্ত দিশারি। তিনি হচ্ছেন মূর্ত নিষ্ঠা। তাঁর উপর যদি নিষ্ঠা না থাকে তাহলে তুমি কোনো বুদ্ধি দিয়েই জীবনে অলরাউন্ড সাকসেস অর্থাৎ সর্বতোমুখী সাফল্যে পৌঁছাতে পারবে না। আচার্যদেবেরও কয়েকটি অমৃত কথা আলোচনা করছি। তিনি বলছেন, সব অবস্থায় রাজি থাকার মন যদি থাকে তখনই আমি ঠাকুরের কাজ করার যোগ্য হতে পারবো, নচেত তার দ্বারা ঠাকুরের কাজ হবে না। যদি সব অবস্থায় মেনে নিতে পারি, অমুকের বলা তমুকের করা কোনোটাতেই আমার মনের বিক্ষেপ আনতে দিচ্ছি না, নিজে স্থির থাকছি, তখনই আমি ঠাকুরের মানুষ। আমি আর ঠাকুরের মাঝে কাউকে ঢুকতে দিতে নেই। নিজে জীবনকে আদর্শের সাথে লেগে রাখতে পারলে নিজের ব্যক্তিত্বকে ধরে রাখা যায়। কাজের ফাঁকে ফাঁকে যতটুকু সময় হয়ে ওঠে ততটুকু যেন আমি ঠাকুরের কাজ করতে পারি, এই চিন্তা ভাবনা যেন সব সময় থাকে। নিজেকে দুর্বল ভাবতে নেই, দুর্বলতা আমাদেরকে চারিদিক দিয়ে দুর্বল করে ফেলে। একের সাধনা করতে পারলে গ্রহদোষ, রাহুদোষ, শনিগ্রহ, কোনো খারাপ গ্রহ আক্রমণ করতে পারে না। এই কথাগুলো পরম পূজ্যপাদ শ্রী শ্রী acharyadev বলেছিলেন। সেই acharyadev এর আজ শুভ 57তম জন্মদিবস। আজ আমি প্রার্থনা করি শ্রী শ্রী ঠাকুরের চরণে তিনি যেন সুস্থ জীবন লাভ করেন। তিনি আমাদের সব সময় আমার আনন্দে ভরিয়ে রেখেছেন। তিনি আমাদের সবার হাত ধরে সব বিপদ আপদ থেকে সর্বসময় রক্ষা করে চলেছেন। কিভাবে ঠাকুরকে জীবনে প্রতিষ্ঠা করে পরম শান্তি স্বস্তির অধিকারী হতে পারি তার দিশা দেখিয়ে চলেছেন। পরম দয়ালের দয়া পাওয়ার যোগ্য করে তুলছেন। সেই পরম দয়ালের দয়া কি করে পাওয়া যায় সেই গল্পই তিনি করেছেন। তার বলা গল্পই আমি আজকে আপনাদের বলছি।
অনেক দিন আগের ঘটনা, এক দাদা হিমায়তপুর যাচ্ছেন ঠাকুর দর্শনে। এক দাদা তা জানতে পেরে ঠাকুর ভোগের সামগ্রী যত্ন করে নিয়ে এসে ট্রেনে বসা ওই দাদার হাতে দিলেন। তারপরে ট্রেন ছেড়ে দিল। প্ল্যাটফর্মে জানালার পাশে দাঁড়িয়ে আবার স্মরণ করিয়ে দিলেন, ঠাকুরকে দেবেন কিন্তু। চলন্ত ট্রেনের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে আবার একবার স্মরণ করিয়ে দিলেন, দেবেন কিন্তু ঠাকুরকে। ওই আবেগে চলন্ত ট্রেনের সাথে ছুটতে গিয়ে তিনি সহসা প্ল্যাটফর্ম থেকে নিচে পড়ে যান। কম্পার্টমেন্টের যাত্রীরা সবাই হায় হায় করে উঠল, নিশ্চয়ই ট্রেনের চাকার তলায় চলে গেছে। হিমায়তপুর যাত্রী গুরু ভাইটি তৎক্ষণাৎ চেন টেনে ট্রেন থামালেন। কিছুক্ষণের মধ্যেই নিচ থেকে উঠে ওই দাদা ধুলোবালি ঝাড়তে ঝাড়তে বলতে থাকেন, দাদা ভুলবেন না যেন, ঠাকুরকেই দেবেন। দেখা গেল কোথাও আঘাতের চিহ্ন মাত্র নেই। তাই তিনি বলছেন, যার মন সর্বতোভাবে ঠাকুরের মুখ যুক্ত, মৃত্যু তাকে স্পর্শ করতে পারেনি। অসাবধানতার দরুন আমাদের শরীরের উপর দিয়ে অনেক কিছু ঘটে যেতে পারে, কিন্তু মৃত্যু আমাদের স্পর্শ করতে পারবে না যদি মন তাতে ন্যস্ত থাকে। তিনি আবার বলছেন আর একটা গল্প। তিনি বলছেন তার আগে, আমি কিন্তু কিছুই চাই না, রক্ষা চাই না, হতাশা কি জানি না, আনন্দও জানি না, আমি শুধু তোমাকে চাই, তাই আমি ছুটে চলেছি। এই যদি মন হয়, সব অবস্থায় তিনি আমাদের রক্ষা করেন, সর্বদা তিনি মঙ্গল করেন। বলছেন, এক কর্মী দাদা acharyadev কে জানালেন যে তার বোন তাকে অনেক দোষারোপ করছে, কেননা তার মা শয্যাশায়ী, তিনি খুব অসুস্থ, অথচ তিনি দীক্ষা দিয়ে বেড়াচ্ছেন। ঠাকুরের কোথায় বলা আছে সংসারের কাজ ছেড়ে দিয়ে ঠাকুরের কাজ করে বেড়াতে হবে, ঘর সংসার দেখা যাবে না? একথা ফোনে শুনে তিনি যেখানে দীক্ষা দিচ্ছিলেন সেখান থেকে বাড়ি ফিরে এসছেন। ফেরার পথে তার মনে হলো, শ্যাম রাখি না কুল রাখি, এর বিচারে শ্যামকেই ধরে রাখার কথা তিনি ভাবলেন। তিনি তখন মনে মনে ভাবলেন, মায়ের অসুস্থতায় আমি গিয়ে কি করব। আমি তো ডাক্তার নই, সবচাইতে বড় ডাক্তার যে, সেও তো তার মাকে ধরে রাখতে পারে না। অতএব রক্ষাকর্তা যিনি, তার কাজই করা ভালো এবং সেটাই বুদ্ধিমানের কাজ। তাই তিনি আবার গাড়ি ঘোরালেন, দীক্ষা দিয়ে বাড়ি ফিরলেন। ফিরে দেখলেন আশ্চর্যের ব্যাপার, মা সম্পূর্ণ সুস্থ। তিনি চেয়ারে বসে আছেন এবং জিজ্ঞাসা করছেন কত দীক্ষা হলো। শুনে acharyadev খুব খুশি হয়েছিলেন। তিনি বলেছিলেন, হ্যাঁ, সব সময় আমাদের জীবনে এইরকম পরিস্থিতি আসে যে শ্যাম রাখি না কুল রাখি। কুল রাখতে গেলে আমি শ্যামকুল দুটোই হারাবো, আর শ্যাম রাখলে আমার শ্যামকুল দুটোই থাকে। এইরকম আরেকটি গল্প তিনি বলছেন।
বলছেন একটা অদ্ভুত ঘটনা, উত্তরবঙ্গে বক্সিরহাট বাজারে আগুন লাগলো, বহু সংখ্যক দোকানদার আগুনের গ্রাসে। সেই বাজারে এক গুরু ভাইয়েরও দোকান ছিল। সেই দোকানে ঠাকুরের একটি ছবি আছে। সবাই দমকল ডাকতে মরিয়া, সবাই দোকানের জিনিসপত্র বের করতে মরিয়া। আগুন লাগার খবরে দমকল এলো, আর ওই গুরু ভাই দোকানদার বলছে, আমার দোকানে কেউ হাত দেবেন না, আমি আগে ঠাকুরের ফটো বের করব, তারপর যা হওয়ার হবে। অনেকের দোকান পুড়ে যাওয়ায় ভয় দেখালো। সে বলল, দোকান পুড়ে যাক, জিনিস নষ্ট হোক, আগে আমার ঠাকুর, তারপর অন্য কিছু। সে আগুনের ভেতরে ঝাঁপিয়ে পড়ে ঠাকুরের ফটো বের করে আনলো। তার গায়ে একটুও আগুনের আঁচ লাগলো না। আর শেষে দেখা গেল যে আগুনে সমস্ত বাজার ছারখার হয়ে গেল, কেবল তার দোকানটাই অক্ষত থাকলো। যাকে সে অন্তরে ধরে রাখলো তিনিই তাকে রক্ষা করলো। এইভাবে তিনি আমাদের শেখালেন যে যে ঠাকুরকে রক্ষা করে চলে, যে ধর্মকে রক্ষা করে, ধর্মই তাকে রক্ষা করে। এবং এইভাবেই ঠাকুরের যে দয়া পাওয়া যায়, ঠাকুরের কাজ করলে, ঠাকুরের সব সময় ঠাকুরের উপর মন ন্যস্ত রাখলে আমরা সব কিছু থেকে রক্ষা পাবো, তিনি আমাদের বললেন। আজ আবার তাঁর এই শুভ জন্মদিনে তাঁর শ্রীচরণে আমার সহস্র সহস্র কোটি প্রণাম জানিয়ে আজ আমি এখানেই শেষ করছি। joyguru সবাই।